আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সাজুগুজু করে রেডি হয়ে গেছি, গায়ে হলুদে যাব আর আপনাদের সাথে শেয়ার করব। আর অনেক দিন পর কিন্তু ভিডিও মানে দিলাম, অনেক দিন পর। অনেক দিন তো এই দেশের যে অবস্থা ছিল, মানে নেটও বন্ধ ছিল, দেশের এই অবস্থা ছিল, আর মানে কারণ ভিডিও দেওয়াই হয় নাই। এখন আবার মানে ভিডিও দেওয়া শুরু করলাম। আর দাওয়াতে যাব বললাম না, গায়ে হলুদে যাব, এখানে যেয়ে আপনাদের সাথে শেয়ার করব। আর সাফামণি এদিক তাকাও, দেখেন মাশাআল্লাহ আমার পরিটা কিন্তু শাড়ি পরছে, সাজুগুজু করে ফেলছে। এখন আমরা যাচ্ছি না, হ্যাঁ
চুড়ি পরি নাই।
ও চুড়ি পরায় দিব ব্যাগে, হ্যাঁ ওইখানে যাই চুড়ি পরায় দিব, এখন পরা লাগবে না, তুমি ক্যারি করতে পারবা না, হ্যাঁ ঠিক আছে।
এসে একটু তাকাও।
আর এই যে বললাম না দাওয়াত খেতে যাব, দাওয়াত খেতে কিন্তু চলে আসলাম, হলুদে যাব বললাম, হলুদে চলে আসছি। আর অলরেডি কিন্তু আমরা বউকে দেখাইছি, আপনাকে দেখতেই পাচ্ছেন একে ফুলের রানী হয়ে গেছে মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর লাগছে এশাকে। মানে মাশাআল্লাহ, মানে গ্রামের ভিতরে ভাবছি কিভাবে না কিভাবে সাজায়, ওরা জিজ্ঞেস করছি কোথায়, বলতাছে পার্লারের মানুষ বাসায় না সাজাইছি। আমি তো তারপর সাজানোর পর দেখলাম মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর লাগতাছে, পরীর মতো লাগতাছে। আর এইখানে কিন্তু পুরো স্টেজটা সাজাইছে, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম, দেখতেই পাচ্ছেন। অলরেডি নিয়ে নিয়ে গেছে এশাকে, আমরাও ছিলাম, আমরা আমাদের এখানে তো কেউ চেনা মানুষ নাই যে আমরা যখন ওর ওড়না ধরছি তারপর ডালা নিচ্ছে সেই ভিডিওটা করব, তখন আর ভিডিওটা আমি করতে পারি না, কারণ আমার চেনা নাই কেউ, কারোর যে ফোনটা দিয়ে বলবো একটু ভিডিও করো, আমরা যখন ওইখানে আছি তাই ভিডিও করতে পারি, ওইগুলো আপনাদের সাথে একটু শেয়ার করতে পারি নাই। আর এখানে ডালা সাজাইছে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেকগুলো ডালা সাজাইছে, সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখানে এশা এশার বান্ধবীদের সাথে কিন্তু দেখতেই পাচ্ছেন ছবি তুলতাছিল, ওরা একসাথে কলেজে পড়ে, তাই ওদের একটু ভিডিও করে নিলাম, ওরা আবার একটু ভিডিও করছিল, ছবি তুলতাছিল সেইটাই। আর এখানে তার পিছনে কিন্তু দেখতেই পাচ্ছেন সবাই মানুষ বৈশা রয়েছে, বউ যেহেতু বৈশা রয়েছে সবাই হলুদ দিবে তাই সবাই বৈশা রয়েছে। আর ওদিকে কিন্তু আপাকে দেখা যাচ্ছিল, আপাকেও একটু দেখাইছিলাম, বৈশা রয়েছিল। আর এই যে আমরা দুই বোন আর আমার মেয়ে, আমরা কিন্তু ছবি তুলতাছিলাম। ছবি তুলতাছিলাম বলতে কি, আমরা এখানে আইসা শর্ট ভিডিও বানাইতেছিলাম, বলতে সবাই মিলে যে যার মতো শর্ট ভিডিও বানাইতেছিলাম এর জন্য। আর আমাদের কাপড়গুলো দেখতেই পাচ্ছেন পার্পেল কালার, এই কালারগুলো অনেক চলতেছে এখন হলুদে, তাই পার্পেল কালার সবাই মিলে পরতে, যেহেতু পার্পেল কালার অত একটা বোঝা যাইতাছে না ভিডিওতে, মনে হইতাছে কি মনে করেন গোলাপি গোলাপির মতো। যাই হোক, এই যে আমার বান্ধবী দেখতেই পাচ্ছেন, এই যে শম্পা, শম্পা তো মনে করেন মানে বিয়েতে আসবো কি না ডাউটে আসলাম, আসবো কি আসবো না, আসবো কি আসবো না, কেন আমাদের আরেকটা দাওয়াত ছিল, কিন্তু ওই দাওয়াতটা পিছিয়ে গেছে দেখে আমরা ওর দাওয়াতে আস মানে আসতে পারছি। শম্পা বলতেছে আমি কি যাই না আসতে পারবো কিনা, বলতেছে তুই কেন আসবি না কেন, মানে টুকটাক যেই অনুষ্ঠানই করছে তোদের ছাড়া করি নাই, তোরা কেন আসবি না। তা বলতেছে আচ্ছা দেখি মানে সময় বের করি তারপর। আর যাই হোক, এখানে কিন্তু শম্পারা চার ভাই বোন বৈশাখ ছবি তুলতেছিল, দেখতেই পাচ্ছেন মলি আপু আমার বান্ধবী, তারপরে ওর ভাই, আবার এশা, মানে ওরা তিন বোনের এক ভাই। যাই হোক, ভাইয়ের সাথে ছবি তোলার পর এখন কিন্তু ভাগিনাদের সাথে ছবি তুলতেছিল, দেখতেই পাচ্ছেন। আর এখানে ওর ভাই আর বন্ধুরা আসছে মানে কারণ তাই ওনাদেরও ওনারা সবাই মিলা ছবি তুলতেছিল, সেই ফাঁকে কিন্তু আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। যাই হোক, অনেক মজা করছি, অনেক দিন পর বান্ধবীরা একসাথে হয়েছি, এরকম মানে অনুষ্ঠান বলতে এরকম একসাথে হয়েছি। আর এখানে মলিয়াপুর শ্বশুরবাড়ির সবাই মিলে এশার সাথে গ্রুপ মানে গ্রুপ ছবি তুলতাছিল, গ্রুপ ফটো করতেছিল, তখন আমি একটু আমাদের আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর এই যে দুই পিচ্ছি দুইটা, ওনারা এখন এই যে ছবি তোলার পর আবার ওনারা একটু ডান্স করবে, সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। আর মানে ডান্স বলতে কি, মানে এত মজা করছি বলার বাইরে। আমরা দুই বান্ধবী অনেক নাচছি, নাচানাচি আমার থেকে যেমন তেমন, আমার মানে শারমিন এত না ডান্স করছে, ওর আমি ভিডিওতে, যেহেতু ও আবার ভিডিওতে আসে না এর জন্য ওরা আমি আর ভিডিওতে দেখাই নাই। আমরা আরও ভিডিও করছি, করার পরে কিন্তু ওই ভিডিওগুলো তো আমি দেখাতে পাচ্ছি না, ওই যে আমার বান্ধবী তো আবার ক্যামেরার সামনে আসে না, এর জন্য ও আবার প্রাইভেটভাবে যে ভিডিও করে রাখে ওগুলো ওই নিজেই দেখে, বা আমরা আমরা ওর নিজের কয়েকজন মানুষ দেখতে পারে, এর জন্য ও ভিডিও মনে করেন সামনে আসে না। যাই হোক, তাই ওকে আর শেয়ার করলাম না। তিন বান্ধবী যেহেতু, দুই বান্ধবী তো দেখ, আমার আমি আমাকে তো দেখছেন আর শম্পাকে দেখাইছি, কিন্তু শারমিনকে আর দেখাইতে পারলাম না। আর আমরা সবাই মিলে একসাথে গেছি, এত মজা হয়েছে ভাই, অনেক মজা করছে, অনেক মানে বলার বাইরে। বিয়ে ছাড়া গেলে আরও বেশি মজা লাগতো মনে হয়। শারমিন বলে বলতেছে বোন এত বছর পর মন খুইলা নাচছি। আমি কি thank you, তাহলে ঠিক আছে মন খুলা নাচার জন্য ধন্যবাদ। এটা নিয়ে হাসাহাসি করতেছিলাম, অনেকটাই মজা করছি বলার বাইরে। ওই যে বললাম না দুই পরি নাচানাচি করবে, দেখতে দেখতে পাচ্ছেন নাচতেছে, ডান্স করতেছিল, সেটাও কিন্তু আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর ও হ্যাঁ, কি বলবো, আমাদের কিন্তু এই ডান্সের হলুদের পর্ব শেষ হওয়ার পরে কিন্তু খেলা ছিল। আমরা মেয়েরা চেয়ার সিটিং খেলছি, সেটা আমি ভিডিও করতে পারি না। আর ওদিকে কারো তো চিনে, তা যারা যারা করছে তাদের থেকে আমি নিতে পারি নাই, চলে আসছে আমরা এর আগে। আর মানে যখন ছেলেদের বালিশ খেলা হয়েছিল তখন আমি আমরা একটু ভিডিও করছিলাম। আর এইখানে আমার মেয়ে দেখতেই পাচ্ছেন ঢং মং করে ছবি তুলতাছিল, আবার ভিডিও বানাইতাছিল। আমার পরিটা মাশাআল্লাহ এত সুন্দর লাগতাছিল, সাজুগুজু করছে, তাকে পার্লার থেকে একটু সিম্পলভাবে সাজায় নিয়ে এসেছিলাম। তারপর শাড়ি খোলার পরে এখানে কিন্তু যখন সবাই ডিজে করতেছিল, আমার মেয়ে স্টেজে উঠা সে আবার অনেক ডান্স করতেছিল, গলায় একটা মালা পরছে। আর মা মেয়ে এক একই ড্রেস পরছিলাম, সবুজ কালার দুইটা ড্রেস বানাইছিলাম, সেম ড্রেস।
মা মেয়ে পড়ছে। আর এইখানে তো দেখতেই পাচ্ছেন আমার মেয়ে কীভাবে যে মানে ডান্স করতেছে, আমি অনেক অবাক হয়ে যাই যে আমার এই ছোট্ট বাবুটা এত সুন্দর করে নাচতে পারে। আল্লাহ, ও এমন চোখের ভঙ্গিমা, শরীরের গঠন, মানে মানে কিভাবে যে পুরা মানে পুরা পাচে পথে একাকার আমার মেয়ে, এরকম একটা অবস্থা। যাই হোক, এই ভিডিওটা আমার ভাগ্নি করছে, আমি ছিলাম না, আপনার ভাইয়া পরে গেছে, আমরা আগে চলে গেছিলাম, আপনার ভাইয়া পরে গেছে। যাওয়ার পরে আমার বলতাছে, আসার পরে বলতে চলো মা ঘুরে আসি। এখন আর কি করব, মেয়েরে বলছে চলো যাই আমরা একটু ঘুরে আসি, বলতাছে না যাব না যাব না, মেয়ে আর যায় নাই। তারপরে আমি আর আমার ছোট বোন গেছি। আমি চাইছিলাম আমার বান্ধবী আর আমি যাব, ও যাবে না, বলতেছে না তোরা যা, আমরা আমি এই মানে অনুষ্ঠান উপভোগ করি। আমি আচ্ছা তাহলে ঠিক আছে, আমি আর মানে সাথী যাই। বলতেছে আচ্ছা যা। আর এইখানে আমরা তখন ছিলাম না, আমার মেয়ে মেরে নিয়ে আম্মা জান আম্মা জান একটা গান আছে না যে মান্নার, যে আম্মা জান আম্মা জান আপনি বড় মেহেরবান, এই গানটা দিয়ে এই লোকটা নাচ নাচ করতেছিল, যদিও ওনার ওনার ওদিকের আমরা চিনি না। আমার মেয়ের মাঝখানে চেয়ারে বসাই আসে আম্মা জান আম্মা জান কইরা গানটা মানে এই গানের সাথে নাচ করতেছিল। আমার মেয়ের পায়ে ধরেও আবার বসতেছিল। আমরা এটা নিয়ে আমি হাসতেছি, যদিও আমি ছিলাম না। আমার মেয়ে তো মনে করেন চুপচাপ বৈশা বৈশা ও আবার দেখতেছিল, আর আমি ছিলাম না। আমার ভাগ্নি আবার ভিডিওটা করছে, আমি বলতাছি মিম আমার ভিডিওটা দাও, আমি ভিডিওটা এডিট করে এটার সাথে দিয়ে দিব। বলতাছে আচ্ছা তাহলে ঠিক আছে। আমার ভাগ্নির মোবাইলে ছিল, সেটা আবার আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আমার মেয়ে দেখতেই পাচ্ছেন বুড়িটা চুপ মাইরা কিন্তু বৈশা রয়েছে, সে তো মহা খুশি।
আর ও তো প্রথম বলতাছে যাবে না, আমার ভাগ্নি বলতাছে সাফা তুমি যাও, গেলে তোমার শুটিং করতাছে, শুটিং করবে। সে তো অভিনয়ের কথা শুই না, বাবা রে শুটিং চলতাছে, শুটিং করতাছে, তাহলে আমি বসবো। আর আমার মেয়ে দেখতেই পাচ্ছেন পায়ে ধরে কিন্তু অলরেডি সালাম করে ফেলছে। আমার মেয়ে হাসতে হাসতে পা মানে আমি আসার সাথে সাথে মা থেকে বলতাছে আম্মু তুমি জানো না আমারে আম্মা জান বলছে, আম্মা জান। আমি না তখন অত বুঝি না কি বলে মেয়েটা, পাগল মনে হয়ে গেছে, আম্মা জান বলে আম্মা জান বলে। আমি অত একটা মানে ই করি নাই। পরে শুনি, পরে আমার ভাগ্নি আমার বলতাছে তারাও তোমার একটা ভিডিও দেখাইতাছে, তোমার মেয়ে তো আজকে শুটিং করছে। আমি কি শুটিং করছে আমার মেয়ে, কি বলস তুই? বলতাছে দাঁড়াও দেখাইতেছে। দেখাইছে পরে আমি হাসতে হাসতে নাই। তারপর আর বলতাছি ভিডিওটা যখন করছো সামনের দিকে একটু করতো, ও কীভাবে বইসা রয়েছে সেইটা একটু দেখতাম, ওর মুখের ভঙ্গিমাটা দেখতাম। বলতাছে আমি চেয়ারে যেই পাশে বসছে ওই পাশের থেকে ভিডিও করছে। আমি ও আচ্ছা তাহলে ঠিক আছে। এরপরে আরেকজন নাচছে রে ভাই, ওই নাচ দেখে তো আমি হাসতে হাসতে নাই। এই নাচগুলো আমি খুবই মিস করছি। আমি তো আর জানি না যে এইভাবে নাচবে, তাহলে আর যাইতাম না মাওয়া। এই যে প্রেমের সমাধি ভেঙে নাচতা মানে এই গান মানে গানটা নাচতা ছিল, পাটা একটু সমস্যা, আবার মনে করেন বাপ্পারা যেইভাবে ভঙ্গিমা করে একশো একটা আচার খাইছে না, ওইভাবে আচার আচার খাইতে খাইতে এই ভিডিওটা করছে।
যাই হোক, এত ভালো লাগছে বলার বাইরে, দেখে হাসতে হাসতে পেটের চামড়া আমার ব্যথা হয়ে গেছে। আর আমরা অনেক নাচ করছিলাম, সেটা কিন্তু শেয়ার করি নাই। কেন শেয়ার করি নাই বললাম না, এতদিন পর বান্ধবীরা একসাথে হইছি, মানে একসাথে হই হব মানে অনুষ্ঠান এরকম বিয়ের অনুষ্ঠান আমরা একসাথে কোনো মানে এত বছর ধরে হয় নাই। শম্পার বিয়েতে হওয়া মানে হইছি ওইভাবে, আর শম্পার বিয়েতে কি ওইভাবে এত জাঁকজমকভাবে করে নাই, মানে করছে মানে সেন্টারে অনুষ্ঠান করছে, হলুদটা ঘরোয়াভাবে ঘরের ভিতর একটু হলুদ ছোঁয়াইছে এরকম করে। এর জন্য মনে করেন আমরা এরকম অনুষ্ঠানটা আমার বিয়েতেই এক মজা করছি, বিয়ের পরে দশ বছর পর এইভাবে শম্পার বোনের বিয়েতে আমরা সবাই মিলে এরকম মজা করলাম। মানে মন খুললা বলতাছে মিতু নাচছি, আমার শারমিন বলতাছে আমাকে ভালো করছো। যাই হোক, অনেকদিন পর তিন বান্ধবী একসাথে হয়েছি, অনুষ্ঠানে মজা করছি, সেইটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম, যতটুকু পারছি ততটুকুই শেয়ার করছি। মনে করেন বান্ধবীদের বান্ধবীর বাসায় গেছি, বিক্রমপুর যাইয়া ভিডিও করছি। ভিডিওটা কমই করছি, কেননা ভিডিও মানে মজা করলে আবার ভিডিও করতে পারবো না, আর ভিডিও করলে মজাটা করতে পারবো না। এর জন্য বলছি যে আজকে মজাই করে যাও, ভিডিও আজকে এবার করবো না, একটু একটু যতটুকু করছি অতটুকুই আপনাদের সাথে শেয়ার করছি। আর ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।